হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে আমাদের আরেকটি ভিডিওতে স্বাগতম। আমাদের এই ভিডিওটি হচ্ছে কিভাবে আপনি আপনার ফেসবুক নামের পাশে ছোট্ট একটি নিকনেম অথবা ডাক নাম আপনি সেভ করবেন। দেখুন আমার বিডি তানিয়া সুলতানা আইডির শেষে কিন্তু সুন্দর করে তানিয়া নামটি লেখা রয়েছে, এটি হচ্ছে নিকনেম। আপনি কিভাবে আপনার ফেসবুকে এরকম একটি করে নিকনেম সেট করবেন, এরকম নিকনেম সেট করার জন্য আমাদের ভিডিওটি অবশ্যই আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। চলুন আমরা ভিডিওটি শুরু করি। নিচে একটু স্লাইড করুন। স্লাইড করার পর এখানে দেখুন লেখা রয়েছে অ্যাবাউট। অ্যাবাউট অপশনটিতে ক্লিক করি। ক্লিক করার পর নিচে স্লাইড করে আসি। নিচে স্লাইড করে আসার পর এখানে দেখুন লেখা রয়েছে about, see all about. See all অ্যাবাউটে আমরা ক্লিক করি। ক্লিক করার পর আমরা স্লাইড করে নিচে আসি। স্লাইড করে নিচে আসার পর এখানে দেখুন লেখা রয়েছে নিকনেম। নিকনেম। বন্ধুরা এখানে স্লাইড করে নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে নেম, নিকনেম। এই নিকনেম অপশনটিতে ক্লিক করব। যেহেতু আমার এখানে নিকনেম সেট করা রয়েছে সেহেতু আমি এটা রিমুভ করে আবার নিকনেম সেভ করব এবং আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে দেখুন পেন্সিলের মতো একটি অপশন রয়েছে, এই পেন্সিলের মতো অপশনটিতে ক্লিক করুন। টাইপ অফ নেম এই অপশানে ক্লিক করুন। করার পর এখানে দেখুন লেখা রয়েছে নিকনেম। যেহেতু আমরা নিকনেম দেব সেহেতু আমরা এই নিকনেম অপশনটিতে ক্লিক করব। যে নিকনেম ক্লিক করব। ক্লিক করার পর যেহেতু আমার এখানে দেখুন নিকনেম দেওয়া রয়েছে, রিমুভ করতেছি। রিমুভ করার পর আপনাদের দেখাচ্ছি। এখন আমি আবার লিখতেছি তানিয়া লিখলাম। লেখার পর এই অপশনটি অন করে দিয়ে এখানে সেভ অপশনে ক্লিক করে দিব। এই যে সেভ অপশনে ক্লিক করে দিলে আমাদের এইটা কিন্তু সেভ হয়ে যাবে। সো বন্ধুরা সম্পূর্ণ ইয়েটি আমরা স্লাইড করব এরকম করে ইয়ে করে একবারে বাহিরে বেরিয়ে আসবে। রিফ্রেশ মারার পর আমরা আবার আমাদের প্রোফাইলে প্রবেশ করব। প্রোফাইলে প্রবেশ করার বন্ধুরা দেখুন হয়ে গেছে আমাদের ভিডিওটি। ভিডিও দেখুন, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ফলো করবেন।